বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। Shahana's Kitchen আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ সবাইকে। আমার আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। ঘি ও সরিষার তেল দিয়ে আজকে রান্না করব হেলদি, ঝরঝরে ও পারফেক্ট চিকেন বিরিয়ানি। বিরিয়ানি তো অনেক খেয়েছো, এবার এইভাবে হেলদি বিরিয়ানি রান্না করে একবার খেয়ে দেখো, কথা দিলাম এর স্বাদ কখনো ভুলতে পারবে না। তাহলে চলো রেসিপিটা শুরু করি। চিকেন বিরিয়ানি রান্না করার জন্য একটা প্যান চুলায় দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল হাফ কাপ, দিয়ে দিচ্ছি এলাচ চার পাঁচটি, দারচিনি তিন চার টুকরা, তেজপাতা দুইটি। তেজপাতা দুইটি আমি কেটে নিয়েছি। একটু ভেজে নেব এরোমা বের হওয়া পর্যন্ত। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ। পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা ওয়ান ফোর্থ কাপ। আদা রসুনটা দুই মিনিট ভেজে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু পানি। এবার অ্যাড করে দিচ্ছি, এখানে আমি নিয়েছি মরিচ গুঁড়া এক চা চামচ, গরম মশলা গুঁড়া দুই চা চামচ, এলাচ গুঁড়া হাফ চা চামচ, জায়ফল জয়ত্রী গুঁড়া এক চা চামচ। সবকিছু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বাদাম বাটা তিন টেবিল চামচ পরিমাণ। আমি কাজু বাদাম ও কাঠবাদাম একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচ, চিলি সস এক টেবিল চামচ। একটু মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি, এখানে আমি নিয়েছি চিকেন এক কেজি পরিমাণ। চিকেনটা আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা পাকিস্তানি মুরগি বা কক মুরগি, তোমরা চাইলে সাদা মুরগি বা পোলট্রি মুরগিও দিতে পারো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার নেড়েচেড়ে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে রান্না করব চার পাঁচ মিনিট। হাই হিটে চার পাঁচ মিনিট রান্না করার পর এই চিকেনে কোনো পানি বের হয়নি। হাই হিটে রান্না করার কারণে কোনো পানি বের হয়নি। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই দেখো তেলটা উপরে চলে এসেছে। এবার অ্যাড করে দেব লিকুইড দুধ এক কাপ। এটা গরুর দুধ, তোমরা চাইলে গুঁড়া দুধ পানি দিয়ে গুলিয়ে দিতে পারো। এখন মাঝারি আছে চার পাঁচ মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে আবারও ভালোভাবে কষিয়ে নিয়েছি। তেলটা আবার উপরে চলে এসেছে। আমি এবার ঢেকে রেখে দেব। এবার অন্য একটি প্যান চুলায় দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ পরিমাণ, লবঙ্গ দিয়ে দিচ্ছি আট দশটি। পেঁয়াজটা বাদামি হয়ে গেছে। এবার অ্যাড করে দিচ্ছি, এখানে আমি পাঁচশো গ্রাম চিনি গুঁড়া পোলাওয়ের চাল পনেরো মিনিট আগে ধুয়ে রেখেছিলাম, চালটা অ্যাড করে দিলাম। এবার খুব ভালোভাবে ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ সাত আটটি, দিয়ে দিচ্ছি কিশমিশ পঁচিশ তিরিশটা। এবার দিয়ে দিচ্ছি ঘি ওয়ান ফোর্থ কাপ। চালটা খুব ভালো করে ভেজে নিয়েছি।
এবার অ্যাড করে দিলাম এখানে আমি এক কাপ লিকুইড দুধের সাথে তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই দুধটা দিয়ে দিলাম। তারপর অ্যাড করে দেব আরও আড়াই কাপ পরিমাণ পানি। দুই তিন মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এবার চালের সাথে চিকেনটা দিয়ে দিচ্ছি। চালের সাথে চিকেনটাও ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার পাতিলের নিচে এরকম একটা তাওয়া দিয়ে দিলাম যাতে তলাটা পড়ে না যায়। এখন ঢেকে রান্না করব চালটা পারফেক্টলি ফুটে যাওয়া পর্যন্ত। এ সময় চুলার আঁচ লোতে রাখতে হবে। প্রায় পনেরো মিনিট পর আমার বিরিয়ানিটা একদম হয়ে গেছে। আমি এবার সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো এটা কতটা ঝরঝরে হয়েছে। আমি আজকে বিরিয়ানিটা ঘি ও সরিষার তেল দিয়ে রান্না করলাম। এটা খেতে অসম্ভব মজার হয়েছে। তোমরা বাসায় এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারো আর কমেন্ট করে জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে। আশা করছি আমার আজকের এই হেলদি চিকেন বিরিয়ানি রেসিপিটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।